ভালবাসার মানুষ নিজে থেকে এফোর্ট দেয়, তাকে বারবার বলে দিতে হয় না আপনার কি প্রয়োজন, কি প্রয়োজন না, কোনটা পছন্দ, কোনটা অপছন্দ, কিসে আপনার ভালো লাগে, কিসে লাগে না, সেগুলো আস্তে আস্তে সে নিজেই রপ্ত করে ফেলে। তাকে কিছু শিখিয়েও দিতে হয় না, মনে করিয়েও দিতে হয় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাইকে নিয়ে ভালো আছেন। বর্তমান যুগে অনেকেই পোস্টে মেনশন করে, রিলস পাঠায় আর মনে করে তার ভালবাসার মানুষটি এসব দেখে এরপর থেকে তার প্রতি যত্ন নেওয়া শিখে যাবে, ভালোবাসতে শিখবে। এটা আসলে সম্পূর্ণ ভুল ধারণা, এভাবে হয় না। ভালবাসার মানুষকে ভালো রাখতে মানুষ অটোমেটিক এফোর্ট দেওয়া শিখে নেয়, তাকে বলে দিতে হয় না। নিজেকে দিয়ে বিচার করুন। ধরুন আপনি কখনো ভালো রান্নাই করতে পারতেন না, বা এমন একটি মেনু যেটা আপনার পার্টনারের খুব পছন্দ, আর কিন্তু আপনি সেই মেনুটি ভালো রান্না করতে জানেন না। আপনি কি সেই মেনুটি বিভিন্ন প্রচেষ্টায় শিখে নেন না? ইউটিউব ঘেটে, মা বা শাশুড়ির কাছ থেকে জেনে? আপনার তো এফোর্টের কমতি থাকে না, প্রচেষ্টার কমতি হয় না। আপনাকে হয়তো আপনার পার্টনার বলেওনি এ মেনুটি শিখতে হবে বা এর জন্য জোর করেনি, আপনি নিজেই করেছেন নিজের উদ্যোগে। ওর ভালো লাগে তার জন্য একটু ভালো কিছু করা। ঠিক একইভাবে হতে পারে আপনি জ্বরে ভুগছেন, সে আপনার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, বারবার রাতে ঘুম থেকে উঠে থার্মোমিটার দিয়ে জ্বর চেক করছে, কখনো মাথায় পানি দিচ্ছে, জলপট্টি দিচ্ছে, অথবা আপনাকে ডাক্তার প্রেসক্রাইব করলো কম তেল মশলার খাবার খেতে হবে, সেও আপনার সাথে খাচ্ছে, যাতে আপনার মনে না হয় আপনি অসুস্থ, আপনি যাতে কষ্ট না পান। আবার কেউ কেউ মুডসুইং বুঝে তার প্রিয় মানুষটিকে সময় দেওয়ার জন্য বন্ধুদের সাথে আড্ডা বা প্ল্যান ক্যান্সেল করে, অথবা কেউ গল্প শুনতে ভালোবাসে বলে তাকে গল্প শোনাচ্ছে। কেউ কেউ নিজের রুটিন পরিবর্তন করে, কেউ কেউ অন্যের অভ্যাসের সাথে নিজেকে অ্যাডজাস্ট করতে শুরু করে। এই যে ছোট ছোট এফোর্ট, যত্ন নেওয়া, না বলা কথা নিজে থেকেই বুঝে নেওয়া, নিজের সবটুকু দিয়ে তাকে ভালো রাখার চেষ্টা করা, সময় দেওয়া, ধৈর্য ধরে তার কথা শুনতে পারা, এই সব মনোভাবই এটা সম্পূর্ণ নিজের, সম্পূর্ণ নিজের থাকতে হয়। এটা কখনোই আপনি বলে, কান্না করে, চেয়ে, ভিক্ষা করে জোর খাটিয়ে আদায় করতে পারবেন না, কখনোই সম্ভব না।
এটা শুধু পার্টনারের বেলায় প্রযোজ্য না, এটা মা বাবা, ভাই বোন, ফ্রেন্ডস, আত্মীয় স্বজন, এমনকি সন্তানের বেলায়ও প্রযোজ্য। যার কথা বলার থাকবে সে নিজে থেকেই আসবে। যার আপনার সাথে রাস্তায় হাঁটার প্রয়োজন হবে সে আপনার সাথেই ঘুরবে। যার আপনাকে ছাড়া কোনো অনুষ্ঠান ইনকমপ্লিট মনে হবে সে যেভাবেই হোক আপনাকে ডেকে নেবে। এগুলো নিজে থেকেই আসে, ভেতর থেকে। ভালোবাসলে অটোমেটিক আসে। রিলস পাঠিয়ে বুঝিয়ে দেখিয়ে শুনিয়ে মেনশন করে এসব হয় না। একটু কথা বলো না, একটু ঘুরতে চলো না, একটু সময় দাও না, এসব আপনি অভিযোগ করতে করতে ক্লান্ত হয়ে গেলেও নিজের থেকে আপনার জন্য না করলে এগুলো আপনি পাবেন না। আর এটাকেই বলে লাক। ওই যে বলে না, পৃথিবীর সব বৈভব টাকা দিয়ে কেনা গেলেও ভালবাসা কেনা যায় না। এই জিনিসটাই আপনি টাকা দিয়ে কখনোই ঠিক কিনতে পারবেন না। চেষ্টা করে দেখতে পারেন, তবে আমি বলছি কখনোই পারবেন না, হেরে যাবেন। এটা এত সস্তা না, এটার জন্য ভাগ্য লাগে, ভালবাসা লাগে, ভালবাসা পাওয়ার ভাগ্য লাগে। দুঃখজনক হলেও সত্যি, আপনি যতই ভালো হন, যতই সুন্দরী হন, যতই অর্থের মালিক হন, আপনার ভাগ্যে ভালবাসা না থাকলে আপনি কোনো ক্রমেই এটা পাবেন না। প্রিয়জনদেরকে ভালোবাসুন, তাদের প্রতি এফোর্ট দেখান। এই ছোট ছোট এফোর্টগুলোই সম্পর্ককে দীর্ঘস্থায়ী এবং আনন্দময় করে। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, ভালো রাখুন। খোদা হাফেজ।